Good morning everyone, good morning, welcome back to my channel, welcome back to our new blog. সত্যি কথা বলতে এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠতে না উঠতেই দেখছি দিদিরা এসছে, মানে মেজদি এসছে আজকে সকাল সকাল। কেন এসছে জানি না, অ্যাকচুয়ালি অনেক দিন হয়েছে মেজদি আসেনি। যবে থেকে পাশের ঘরে দিদা মারা গেছে তবে থেকে মেজদি আসেনি, তা আজকে এসছে। আর এই সেদ্ধ খেয়ে খেয়ে আমার অবস্থা একেবারে তছনছ হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে এতদিন ভিডিওটা শেয়ার করিনি, যেহেতু সেদ্ধ খাওয়া তোমাদের কি দেখাবো, বাট হ্যাঁ আজকে আমি তোমাদের শেয়ার করবো, তোমাদের দেখাবো সেদ্ধ খাবার। তো চলো ওইদিকে মেজদি কী করছে দেখাই। আর আমি ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করেই বসছি, কিছু খাইনি। তো চলো খাই কিছু। এ দেখো এখন জাস্ট বিস্কিট খাচ্ছি। কাজে যাবো, জাস্ট বেরিয়ে পড়েছি, কাজে যাবো। আর এখানে দেখছি মা আখের রস খাবে। আমি বেরিয়ে পড়েছি, আমার অবস্থা দেখেছি পুরো রেডি। আমি খুব কুইকলি আমি রেডি হয়েছি, কারণ দিদিরা এসছে, আমি ভাবলাম তাদের সঙ্গে আজকে চলে যাবো কাজে, তাই খুব তাড়াতাড়ি করে আমি একেবারে রেডি হয়ে পড়েছি তাদের সঙ্গে যাবো বলে। আর আমার এখানে একটা শিব বাবার কী বলে এটাকে, জটা বেঁধে নিয়েছি, এত বড় একটা ফুলিয়ে নিয়েছি। তো চলো এরা আখের রস খাবে, এখানে আখের রস খাবে। তুই আমার মেন কথা তুই খাবো তো, আর মেজ দিয়ে আখের রস খাবে। এখন চিড়ে দই খেয়েছে, আবার আখের রস খাবে, খাক বা। আমিও চিড়ে দই খেয়েছি, এখন কাজে যাচ্ছি, চিড়ে দই খেয়ে আছি, কাজে যাচ্ছি। মা আজকে সোয়াবিন আলুর তরকারি হয়েছে, এতদিন সাদা সাদা খাওয়া হয়েছে, আজকেও সাদা। তোমাদের সবাইকে দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের এখানে রুলস আছে, মারা গেলে তেল হলুদ সাদা খেতে হয়, তো ওটাই মেনলি এখন খাওয়া হবে। আমার মা আবার চিৎকার করছে দেখো, ও তাকাও, কি বলছো? ওই তো আমি তো এখানে তো ওই তরকারিটা তুলে নিয়ে আয় রে। আর ওখানে ব্যাগটা আমার আছে। পুচকু আয় আয়, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হামি দে, হামি দে। আচ্ছা আনতে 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 হামি দে। আমার ব্যাগটা তুলে নিয়ে আয়, খাবারের ব্যাগটা। ও লোকের ঘরে ও ও আমার মাকে দেখো আখের রস খাচ্ছে। মোটা কি খাচ্ছে গো মোটা? দেখতেই তো পাচ্ছি আখের রস খাচ্ছে। ইস, আমরা আখের রস নিয়ে নিয়েছি। এবার ওট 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 ওট। এই এর বাইকে তো আবার চারজনকে ধরে না, দেখছি। এই অপমানটা আমি সহ্য করতে পারছি না, আমি এই অপমানটা নিতে পারছি না। চল উঠ, আমি এই অপমানটা নিতে পারছি না।
বুঝছো?
চলো
গাড়ি যা।
ও মা আসছে, আমার খাবার কই রে? চলো মা আইসি, tata, bye bye, see you.
আসলে এ কদিন এত বিচ্ছিরি খাচ্ছি, মানে কি বলবো, আমার আর ভালো লাগছে না খেতে, কারণ কোনো খাবারে এক ফোঁটা তেলও পড়ছে না, এক ফোঁটা হলুদও পড়ছে না, মানে খেতে একদম পারছি না, মানে জিভে রুচি আসছে না, সত্যি কথা বলছি। তাই খেতে একদমই ইচ্ছে করছে না। এখানে আমি ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে হলুদ হলুদ, কেন জানি না, আমার ফোনের প্রবলেম না কি আমি জানি না। আমি এক্ষুনি এডিট করতে বসে দেখলাম হলুদ হলুদ। কেউ আবার ভেবো না যে হলুদ দিয়েছে, সত্যি কথা বলতে আমাদের ঘরে কিন্তু প্রচণ্ড মানা হয় এইসব ব্যাপার। আমি হয়তো মানি না, কারণ আমি বাইরে থাকি, আমি খুব একটা মানতে পারি না, মানে যেমন আমি বিস্কুট মশলা মুড়ি খেয়ে নিই, যেটা সত্যি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, যেটা সত্যি সেটা বলতে আমি একটু বেশি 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 ভালোবাসি। তো দেখো তরকারিটা এবার ভালো করে তোমাদের দেখাবো। ওই ফিল্টার, আমার অ্যাকচুয়ালি ফিল্টার আছে বলে তরকারিটা ফিল্টার কালার চলে এসছে। এবার দেখো তরকারিটা পুরো সাদা কালার, মানে তোমরা পাতা দেখেই বুঝতে পারছো, একটু মানে তেলের চিট পর্যন্ত নেই।
কি আর বলবো তোমাদের, সত্যি কথা বলতে দোকানে তো আছি, আর আমাদের না অ্যাকচুয়ালি নিয়ম অনেক রকমের আছে, যে কেউ মারা গেলে গায়ে তেল মাখা যাবে না, শ্যাম্পু করা যাবে না, মাথায় তেল দেওয়া যাবে না, অনেক রকমের একটা নিয়ম আছে, বুঝলে তো। আর তার মধ্যে একটা নিয়ম আছে যে খাবার খেলে মানে যাই খাও না কেন, আমাদের 11 দিন মানে মারা গেলে 11 দিন তেল হলুদ ছাড়া খেতে হবে। অনেক তেল হলুদ ছাড়া খেতে হবে, মধু খেতে নেই, ঘি খেতে নেই, তার থেকে গায়ে সাবান মাখতে নেই, মাথায় শ্যাম্পু দিতে নেই, মানে অনেক রকমের নিয়ম। আমার এইখানে তো আমি টেকো ভূতও হয়ে গেছি মাথায়। তো যাই হোক, দোকানে এই কদিন কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিও কোনো রকম শেয়ার করতে পারিনি, কারণ এই কদিন আমি খাবার নিয়ে তো এসেছি, বাট আমার ভিডিও করার একদম ইচ্ছে ছিল না। সত্যি কথা বলতে এই কদিন যা খেয়েছি সাদা সাদা, এতটা মুখে লাগেনি, বাট কালকে ডাল আর কুমড়ো ঘন্টটা মুখে লেগেছিলো। হ্যাঁ, আর আজকে যে সয়াবিনের তরকারিটা নিয়ে এসেছি এটাও মুখে লেগেছে। মানে রান্নাবান্না মোটামুটি ঠিকঠাক হয়েছে, বাট কী বলতো, আমরা তেল হলুদ দেখে দেখে তো অভ্যস্ত, তাই এই খাবারগুলো না খুব একটা বেশি মুখে লাগছে না। তো এরকমই দিন কাটছে। কি বলবো তোমাদের আর, কি বিষাক্ত গরম লাগছে। দেন তাই আমি দোকান থেকে গিয়ে একটা থামস আপ কিনে নিয়ে এলাম, আর এখন থামস আপ খাচ্ছি। এই আমার চেনটা না খুব বড় জানো, এবার এরা এত বড়, আমার এত বড় চেন ভালো লাগে না, আমার ঠিক নর্মালি এতটা থাকবে, এতটা থাকবে চেন, ভালো লাগে। তো এখন আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, দেখো। কোল্ড ড্রিঙ্কস খাবে একদম জলজিরা দিয়ে, সেটা অন্য লেভেলের টেস্ট, সিরিয়াসলি অন্য লেভেলের টেস্ট, ঝ্যাক্কাস বলা টেস্ট।
মজা আ গিয়া। মানে সত্যি কথা বলতে সেদ্ধ তরকারি খাওয়ার পর না এইটা যে খাচ্ছি ভাই দিল কো ছু গিয়া। তো যাই হোক, এখন থামস আপ খেয়ে এখন রেস্ট নিবো একটু, কারণ ভালো লাগছে না। আর একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করবো। দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। চা জাস্ট now tiffin আনতে বেরিয়েছিলাম। ও জাস্ট now tiffin আনতে বেরিয়েছিলাম। এবার আমি না এসছি কী করতে বলো তো, আমার ওই ফোনটা নিতে এসছি, কারণ ওই ফোন আর এই ফোন দুটো ফোন আমার একেবারে গন্ডগোল হয়েছে, তাই আমি এই ফোনটাও নিয়ে যাচ্ছি, কারণ আজকে চাটা একসঙ্গে খাবো। ওটা 6:38, চাটা একসঙ্গে খাবো বলতে আমি বেকার দোকানে ফাঁকা আছে দোকানটা, মানে ফাঁকা বলতে কি কাস্টমার নেই, বলছি বাইরে গিয়ে বলো কী হয়েছে গো? হ্যাঁ না এখনো আসেনি, কালকে কালকে পেয়ে যাবে, কালকেও হয়ে যাবে। আজকে আসেনি এখনো, বাজার করে একটু গেছে, বাইরে গেছে। হ্যাঁ এখনো আসেনি, কালকে আসবে। হ্যাঁ 11টা ঠিক আছে, তো চলো ওখানে একটু বসি, খাই চাটা, ভালো লাগছে না। দোকানে আজকে সারাদিন একাই আছে না, একা না দাদা ছিল, মোটামুটি একা আছি। তো চলো, তুমি ড্যান্স করছো নি? কি ড্যান্স করছো, কি গানে?
লুঙ্গি ড্যান্স,
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। হ্যাঁ আমার অবস্থা দেখো, পুরো শোচনীয় অবস্থা। বাড়ি এসছি, আর বাড়ি এসে সত্যি মানে আমার আর দোকানে কি কন্টেন্ট দেবো খুঁজে পাচ্ছি না, দোকানে আর ভিডিও করার সেরকম ইচ্ছে ছিল না। দেন দোকান থেকে বেরিয়ে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একবার ভিডিওটা স্টার্টিং করলাম। লোলো নেই, লোলো পাশের বাড়িতে গেছে লুডো খেলছে, লোলো মা লুডো খেলছে, বাবাও ওদিকে আছে, আর আমি এই রুমে বসে চুপচাপ ফোন দেখছি। কেন বলো তো, আমার না কাজে সারাদিন বসার পর, সারাদিন থাকার পর বাড়ি এসে না একটু নিস্তব্ধতা আমার প্রয়োজন হয়, ওই জন্য এসে আমি আগে চুপচাপ ফ্যানের তলায় ফ্যান চালিয়ে চুপচাপ বসে ফোনটা দেখি, যেটা মাইন্ড আমার ঠিক থাকে, বুঝলে তো। তো চুপচাপ ফোন দেখছি। আর খাওয়া দাওয়া এখন তো যা হচ্ছে তোমাদের কি বলবো, সকালে তো দুপুরে তো দেখেছো আমি সয়াবিন আলুর তরকারি খেয়েছি, রাতে মনে হয় ডাল টাল করেছে, কারণ এইসব খাবার না হলে আমি খেতে পারবো না, তো এখন ডাল ভাত খাবো, তো সেটাও তোমাদের দেখাবো। আর এখন তো সাদা সাদা তরকারি শুধু মুখে লাগছে না যেন, ভালো লাগছে না, আর কি করা যায়, আর মাত্র কদিন, ঠিক আছে হয়ে যাবে। তো সত্যি কথা বলতে অনেক দিন ধরেই খাচ্ছি, আর মানে অনেক দিন বলতে আজকে 4 5 6 দিন মতন হয়ে গেল, 6 দিন না 7 দিন হয়ে গেল। তো আমি না সত্যি কন্টিনিউ ভিডিও করতে পারছি না, কারণ আমার ওইসব খাবার দেখাতে ভালো লাগছে না, তাই আমি আর ভিডিও করছি না সেইভাবে। আর কন্টিনিউ সেরকম ভালো পাচ্ছি না, তাই আর ভিডিও আপলোড করতে পারছি না। যেটুকু পারছি সেটুকু তোমাদের সঙ্গে তুলে ধরছি, চেষ্টা করছি তুলে ধরা। আর কেউ মরে গেলে না আমার না কেমন খুব ভয় লাগে যে রুমের মধ্যে সারাদিন একা থাকবো, কি একটা ভয়। তো চলো এখন বসি, আমি রেস্ট নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি, ভিডিওটা কন্টিনিউ করছি।
সকালেই হয়েছিল ডাল, কুমড়ো আলুর তরকারি হয়েছিল, কুমড়ো আলু সব রকমের সবজি টবজি দিয়ে একটা ঘন্ট মতন করেছিল। ডালটা দেখেছো পুরো সাদা, তরকারিটাও পুরো সাদা সাদা, মানে আমাকে খাবে, মানে আমাকে তরকারিগুলো খাবে মানে দৌড়াচ্ছে আমার পেছনে। সত্যি কথা বলতে আমার ভালো লাগছে না এইসব খেতে, আমার মুড টুড একেবারে খারাপ হয়ে যাচ্ছে।
মানে চলো মুখটা পুরো ব্রণ ভর্তি হয়ে গেছে, কার একটু নজর লাগছে আমাকে, বারবার নজর লেগে যাচ্ছে আমাকে।
কি গো তোমার? আরে না না, তোমার যে যে ভিডিও করে না।
অনেক শত্রু আছে আমার, আমার অনেক শত্রু আছে তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কি করছিস তুই? ফোন তুলছিস? ভূতের মতো যে ভরো, তুই ভিডিও করছিস বলবি তো ভালো করে যে মাসে ভিডিও করছি, আমি ভালো করে পোজ দিতাম। এখন না কিছু না গো, এই যে এই কদিন এত ধকলের জন্য না সত্যি কথা বলতে ঘুম টুম তো ঠিকঠাক হচ্ছে না। তার থেকে বড়
দেখছো, এই দেখো।
কথা হলো বলছি আমি, তার থেকে বড় কথা হলো বলছি, দাঁড়া একটু বাবা বলছি তোমাদের, আমি টিপটা পরে নিই।
আচ্ছা মাসি, এটাই গিয়েছে বলো তো।
হ্যাঁ, তার থেকে বড় কথা হলো এই কদিন
আরে দেখো এটা কি আছে?
না না স্কিন কেয়ার হেয়ার কেয়ার কিছু করতে পারে না।
আরে বলো তো, খুলবো নি, মার দিও না।
কি আছে দেখি,
না খুলতে পারবো।
হাতটা দিয়ে হাতে লাগাই
কি আছে?
চকলেট। অ্যাকচুয়ালি আমার বার্থডে আছে,
এইটাই কি আছে? এইটাই কি আছে?
পেন বার্থডে সারপ্রাইজ দিতে হয়, বলতে নেই ছাগল।
ঠিক,
তো যাই হোক, তো এই কদিন
এইটাই কি আছে?
আমি তো গায়ে সাবান টাবান মাখতে পারছি না, আমাদের এরকম নিয়ম আছে গায়ে সাবান মাখা যাবে না, তেল মাখা যাবে না, কোনো কিছু করা যাবে না, তেল খাওয়া যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, অনেক অনেক নিয়ম আছে জানো তো। যারা জানো না তাদেরকে বলছি, আমাদের কেউ মারা গেলে তেল খাওয়া যাবে না, তেল মাখা যাবে না, মাথায় শ্যাম্পু করা যাবে না, সাবান মাখা যাবে না, আর তেল হলুদ ছাড়া খেতে হবে। এবার তেল হলুদ ছাড়া মানে সেদ্ধ খাবার, ওটাই খাচ্ছি আর কি। এবার তেল হলুদ দেওয়ার পর, এই নখ চুল দেওয়ার পর তারপরে আমাদের ব্যাপারটা হবে আর কি, মানে ব্যাপারটা হবে বলতে তারপরে আমরা খেতে পারবো।
সারপ্রাইজই তো আছে। পেন কি, তুমি কি পেন দিচ্ছ তুমি দেখতে পাচ্ছ?
তেল হলুদ না না তেল হলুদ নখ চুল দেওয়ার পর সেই দিন আমরা তেল হলুদ খেতে পারবো, তারপরের দিন মার্জনা হলে তারপরে মাছ খেতে পারবো। তো এই হলো রুলস আমাদের। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে বলো, আমি তোমাদের জাস্ট সঙ্গে আমাদের লাইফস্টাইলটা তুলে ধরছি, কেমন কি নিয়ম, কেমন কি থাকে, তোমাদের কেমন নিয়ম থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও আমাকে বলবে। আর হ্যাঁ, অতি অবশ্যই এটাও বলো যে তোমাদের এই নিয়মগুলো আছে কি নেই, সেটা কিন্তু আমাকে জানিও, হ্যাঁ কি না, কারণ তোমরা এত বড় তো কমেন্ট করতে পারবে না, তাই হ্যাঁ কি না আমাকে একবার জানিও। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লং করবো না, কারণ ঘুমাবো, ঘুমও পাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night, stay tuned, stay happy, stay blessed, bye.